হ্যালো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখেন ফেসবুকে ফটো আপলোড করে যে টাকা ইনকাম করতেছে অনেকেই, বা আপনি করতে চাইতেছেন আপনার ফটো থেকে। দেখেন কন্টেন্ট মনিটাইজ নামে যে একটা কিছুদিন আগে একটা আপনার আপডেট আসছে ফেসবুকে। আগে যেরকম আপডেটটা ছিল আপনার 4000 5000 ফলোয়ার আসছে 10,000 থেকে বা 60,000 মিনিট অষ্টম লাগতো, সেটা আগে নেই। কন্টেন্ট মনিটাইজ সবাইই কিন্তু পাইছে, প্রত্যেকটা ফেসবুক আইডির ভিতরে কিন্তু আছে। আমার যে ফেসবুক আইডিটা আছে এটার ভিতরে আমি কন্টেন্ট মনিটাইজ পাইছি অলরেডি, আপনার এই $12 মতো ইনকাম করে ফেলছি। আপনাদেরকে দেখাবো অবশ্যই সম্পূর্ণ প্রসেস। তো দেখেন আমরা ফটো আপলোড করি, প্রশ্ন হলো এটা যে ফটো আপলোড করে কি আসলে টাকা ইনকাম করা যায় না? অবশ্যই টাকা ইনকাম করা যাবে। আপনার ফটোতে যদি ভালো মানের ভিউ চলে আসে বা আপনার ফটোতে লাইক পড়ে বেশি, দেখেন লাইক থেকে তো আর ইনকাম আসে না, আপনার ভিউ হইতে হবে। তো আমরা বেশি দেরি না করে সরাসরি চলে যাব ফেসবুক অ্যাপসের ভিতরে। এই যে ফেসবুক অ্যাপস দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করে দিব। ফেসবুক অ্যাপসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাকে নিয়ে আসবে হলো আপনার এই যে এখানে যে থ্রি ডট যে অপশন দেখতে পাচ্ছেন, মানে অর্থাৎ ফেসবুক প্রোফাইলে আমার প্রোফাইলে চলে আসলাম। এই যে আবার দেখতে পাচ্ছেন আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা যদি একটু নিচ দিকে স্ক্রল করে যাই, প্রথমে আমরা দেখব যে আমি টোটালি কত টাকা ইনকাম করছি আমার ফেসবুক আইডি থেকে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে এই অপশনটার ভিতরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে নিচ দিকে যাবেন, এই যে এখানে এই অপশনটাতে ক্লিক করে দিব। তো এখানে দেখেন এই যে এই মাসে আমার ইনকাম হলো 36, অর্থাৎ এই যে এখানে দেখেন আমরা আপনাদেরকে দেখাই 96 সেন্ট এই মাসে ইনকাম। তো দেখেন এক এক ভিডিওতে এক এক রকম ইনকাম আসে, যে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিও থেকে তো মূলত ইনকাম নাই কেই। তো আমি এই যে মাই ডে দিয়ে যে ইনকাম করছি, এই যে দেখতে পাচ্ছেন 85 সেন্ট, এই ধরেন 85 সেন্ট ইনকাম হয়েছে এখান থেকে। তো আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আমি প্রথমে ব্যাগে চলে আসবো, আসার পরে এদিকে স্ক্রল করে যাব, আমি টোটাল ইনকামটা দেখাবো। এই যে কন্টেন্ট মনিটাইজ যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলাম। আপনারাও এই কন্টেন্ট মনিটাইজ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে টোটাল এই মাসের ইনকাম আপনাদেরকে দেখাবে যে ফটো থেকে বা ভিডিও থেকে কত টাকা ইনকাম। এই দেখতে পাচ্ছেন 119 সেন্ট আমার ইনকাম হয়েছে এই ভিডিও থেকে বা ফটো থেকে টোটালি। এখন আমার টোটাল যে আমি এই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে যে ইনকামটা হয়েছে আমার, আমি এই যে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন $10.99, অর্থাৎ টোটাল আমার ইনকাম কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে। এখন আমরা চলে যাব যে একটা পিকচার থেকে কত টাকা ইনকাম দেয় আমাদেরকে। তো আমি ব্যাগে চলে আসছি, আবার এখান থেকেও আমি দেখাইতে পারতাম, এই যে এখানে যদি ক্লিক করে দিই, এই যে এখানে ক্লিক করে দিলেও আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। এই যে দেখেন, ধরেন এই যে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার কমেন্টগুলো যে করছে চলে আসে। তো আমি আবার ব্যাগে চলে এসে আমি এখান থেকে স্ক্রল করে এই ধরে নিন যে একটা পিকচার, এই পিকচারটা দেখেন ভিউ আসছে আপনার 146টা ভিউ আসছে, অথচ 00 সেন্ট, মানে কোনো ডলারই নাই। তাহলে চলুন আর একটা পিকচার দেখাই, যে পিকচারটার ভিতরে বেশি পরিমাণে আমরা লাইক হয়েছে বা আপনার এই যে দেখেন আপনার এখানে 191টা এখানে লাইক হয়েছে।
10:30। আমি আগেই পৌঁছাইছি, বয়ান আগে বক্তাদের বয়ান চলছে, তো কিছুক্ষণ বয়ান, কিছুক্ষণ কালেকশন, এখন মাইক তো আর কাইরা নেওয়া যায় না, আমরা একটু বুঝতেছি।
তো এইটা থেকে কত টাকা ইনকাম করছে আপনারা যে এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ভিউ দেখতে পারবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন 9630টা ভিউ আসছে, এই যে 9630টা। তো এখানে ইনকাম দিছে আমরা দেখেন এখানে $12 মনে করেন না, আবার 12 সেন্ট ইনকাম দিছে। তাহলে দেখেন কি পরিমাণ ইনকাম ফেসবুক কমে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ইনকাম কমে গেছে। তো আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের BK Edit YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।